সবাই কেমন আছো? তো একটু ব্যস্তই আছি, বুঝতেই পারছো। কীর্তন হচ্ছে আমাদের এখানে মাঘী পূর্ণিমা উপলক্ষে, তো সবাই চলে আসো। সারাদিন ভিডিও করতে পারি না, মানে মাইকে গান হচ্ছে তো কীর্তন হয়, এখন ভিডিওটা চলবে কি চলবে না বুঝতেও পারছি না। কিছু করার নাই, 7 দিন প্রোগ্রাম, 7 দিন যে কিভাবে ভিডিও করব নিজেই বুঝতে পারছি না, তবুও করছি, দেখা যাক কতদূর কি হয়।
তো যাই হোক আর কি, মানে এই জন্যই ভিডিও করা হচ্ছে না, কারণ তোমরা সবাই মানে অনেকেই জানো যে কোনো রকম যদি মিউজিক ভিডিওতে মানে ঢুকে যায় তো কপিরাইট চলে আসে। তো এখন যে ভিডিওটা করছি, এখন রাত্রি ঘড়ি কাটা 11টা বাজে, দিনমান ধরো ভিডিও করা হয়নি, ভিডিও করতে পারিনি ও আর কি। তো এখন ভিডিও করছি, তাই দেখো মানে হরে কৃষ্ণ কীর্তন গান হচ্ছে কিন্তু, আর গানের আওয়াজটা কিন্তু ভিডিওতে আসছে। তো জানি না কপিরাইট দেবে কি না।
ওই রেখে দাও।
তো যদিও বা এটা কোনো মিউজিক মানে মিউজিক নয়, মানে ক্যাসেটের গান নয়, এটা মুখে গান হচ্ছে। তো ইউটিউব কোম্পানির কাছে আমি রিকোয়েস্ট করব, তো ইউটিউব কোম্পানিকে আমি বলছি যে এটা কিন্তু কোনো ক্যাসেটের গান বাজছে না, এটা মুখে গান হচ্ছে। তো কালকে ভিডিও করে দেখিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই
কালকে ভিডিও করে দেখিয়ে দিও, এটা কোনো ক্যাসেটের গান নয়, কপিরাইট যেন না আসে, মানে ইউটিউব কোম্পানি কপিরাইট দিও না, বাস এটা ইউটিউবের কাছে মানে রিকোয়েস্ট করছি আর কি।
রিকোয়েস্ট একটা, কারণ 7 দিনের প্রোগ্রাম, কি করে ভিডিওটা করব তোমরা চিন্তা করে দেখো।
হ্যাঁ, মানে ছোটো মোটো তো জায়গা নয়, মানে আমাদের পাড়াটা হলে গ্রামটা অনেক বড়, আর গ্রামের পাশে আর পুরো গ্রামে কিন্তু মাইক লাগানো আছে, চার সাইডে মাইক লাগানো আছে, কম করে কম করে 30-40টা মাইক লাগানো আছে।
একদম পাশেই, আর গ্রামের একদম পাশে, একদম পাশে কীর্তন হচ্ছে, নাম সংকীর্তন, চারিদিকে মাইক লাগানো আছে।
মানে গ্রাম শুধু নয়, গ্রামের বাইরেও মানে অন্য অন্য গ্রাম থেকে কিন্তু এই গানগুলো শোনা যায়। তাই যে অন্য কোথাও গিয়ে যে ভিডিও করব, যে অন্য কোথাও গিয়ে যে ভিডিও করব কিংবা ও করবে, কিংবা এখান থেকে ভিডিও করবো অন্য জায়গায় গিয়ে যে এডিটিং করে ভয়েসটা ভরবো, তারও উপায় নেই।
এটা মিউজিক গান নয়, এটা নিজের কণ্ঠেই হচ্ছে, কোনো মানে উপায় নেই, একদমই নাই,
মানে যেখানেই যাব, মানে কম করে ধরো 10 মিনিটের রাস্তা যদি আমি এখান থেকে দূরে চলে যাই, অন্য দু তিনটা গ্রাম পেরিয়ে চলে যাই, তাও কিন্তু এই গানটা কিন্তু যাবেই, মাইকের আওয়াজটা।
তাও হবে না। অনেক মাইক লাগানো, অনেক দূরে দূরে, প্রচন্ড সাউন্ডে গান।
অনেক মাইক, অনেক উঁচুতে মাইক, অনেক বড় অনুষ্ঠান, মানে বিশাল বড় প্রোগ্রাম আর কি আমাদের এখানে।
10 লাখ টাকার বাজেট, বাজেটও সেরকমই একদম 10 লাখ টাকার বাজেট, এক সপ্তাহের প্রোগ্রাম।
হ্যাঁ, মানে কালকে ভিডিওটা করে একবার দেখিয়ে দেবো একবার, বাস। আর দেখো এখন রাত 11টা বাজে, তো ছেলে দেখো দেখো ছেলে এখন পড়ছে, দেখছো?
সারাদিন সারাদিন খেলেছে, সারাদিন খেলেছে, এখন পড়াশোনার চাপ এখন মনে পড়েছে।
মানে পড়ার দিকে কিন্তু ভীষণ কিন্তু ওর ঝোঁক আছে, ভালো তো ঝোঁকটা ভালো, দেখো দেখছো এখনো অঙ্ক করছে, অঙ্ক করছে।
এখন ঘড়ির কাঁটা 11টা বাজে আর এখন পড়ছে, নিজে নিজে অঙ্ক করছে।
হ্যাঁ, আর ঘড়ি কাটা এখন বাজে 11টা, ঘড়িটা দেখে নাও 11টা বাজে এখন, দেখো দেখতে পাচ্ছ?
ওই এটা বললি কেন? এটা যোগ হবে না, আমি শুধু কয় শুধু আমি বেশি করে যোগ হবে না এখন,
ঘড়ির কাঁটা এখন 11টা বাজে, ছেলে এখন বই পড়ছে। তো আরেকটা মেয়ে দেখো ঘুমিয়ে গেছে, মেয়ে ওখানে ঘুমিয়ে গেছে, একদম লেপটেপ মুড়িতে ঘুমিয়ে গেছে।
ভাগ্য করলে তো হবে না, যোগ হবে না, শুধু বানানগুলো লিখতে হবে, যোগ করে এখানে বসাতে হবে শুধু।
আর আমি এখন ওখান থেকে এলাম, তো এও গেছিলো ওখানে, তো মানে যেতে পারিনি ওখানে।
হ্যাঁ, যোগ দিবা না, যোগ দিবা না,
তো সবাইকে রিকোয়েস্ট করবো, সবাই মানে যদি পারো তো চলে আসো আমাদের এখানে কীর্তনে।
শুনে নাও ওর কথা, আমার বলে দিচ্ছে।
হ্যাঁ, যদি পারো তো কীর্তনে চলে এসো ঘুরতে, ভালো ভালো প্রোগ্রাম। তার কি বলবো বলো, আর কিছু বলে শেষ করে দাও।
আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর আমাকে সাপোর্ট করো। আগে বলেছি আবারও বলছি, সাপোর্ট ছাড়া বড় হতে পারবো না।